প্রথম প্রশ্ন, কিসের বীজ খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? বন্ধুরা, এই ভিডিওতে রয়েছে 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সঠিক উত্তর, কুমড়ার বীজ পেস্ট করে দুধের সাথে মিশিয়ে খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়। প্রশ্ন, পুঁটি মাছ খেলে কি হয়? উত্তর, যাদের শরীরে প্রোটিনের অভাব রয়েছে তাদের নিয়মিত পুঁটি মাছ খাওয়া উচিত। এটি পেশির গঠন, শরীরে শক্তির ঘাটতি পূরণে সাহায্য করে। পুঁটি মাছে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin B complex এবং প্রচুর মিনারেল বা খনিজ। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে এটি। প্রশ্ন, কোন ফল খেলে বয়স বাড়লেও চামড়া কুঁচকে যাবে না? উত্তর, ত্বকের যত্নে ব্লুবেরি সুপার ফুড হিসাবে কাজ করে। এই ফলের মধ্যে ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এটি ফ্রি রেডিক্যালের সঙ্গে লড়াই করে ত্বকের অকাল বার্ধক্যকে রক্ষা করে, পাশাপাশি ত্বকের প্রদাহ কমায়। প্রশ্ন, ঘুমানোর আগে দুটি লবঙ্গ চিবিয়ে খেলে কি হয়? উত্তর, চেষ্টা করবেন রাতে ঘুমানোর আগে দুই একটা কাঁচা লবঙ্গ চিবিয়ে খাওয়ার। এতে করে লবঙ্গ থেকে যত উপকার পাওয়া যায় সবই পাবেন। ভালো ঘুমের পাশাপাশি মুখের এবং শ্বাসনালীর দুর্গন্ধ দূর করার জন্য কাঁচা লবঙ্গ চিবিয়ে খেতে পারেন। প্রশ্ন, হার্টের রোগীরা কোন খাবার খেলে মৃত্যু নিশ্চিত? উত্তর, আসলে রেড মিট খুবই খারাপ ধরনের একটি খাবার। এই খাবারে রয়েছে অনেকটা ফ্যাট, সেই ফ্যাট কিন্তু কোলেস্টেরল বাড়াতে পারে। তাই দেখা গিয়েছে যে রেড মিট খেলে সমস্যা বহুগুণ বাড়ে। ফলে এই বিষয়টি অবশ্যই মাথায় রাখা দরকার, তবেই ভালো থাকতে পারবেন। বরং খেতে পারেন চিকেন। প্রশ্ন, হাওড়া ব্রিজের অপর নাম কি? সঠিক উত্তর, হাওড়া ব্রিজের অপর নাম হল রবীন্দ্র সেতু। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, কমলালেবুর শহর কাকে বলা হয়? নাগপুর নাকি যোধপুর? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, ভারত ও শ্রীলঙ্কাকে বিচ্ছিন্ন করেছে কোন প্রণালী? উত্তর, ভারত ও শ্রীলঙ্কাকে বিচ্ছিন্ন করেছে পক প্রণালী।
প্রশ্ন, খালি পেটে জলে ভেজানো খেজুর খেলে কি হয়? উত্তর, খেজুরে প্রচুর ফাইবার থাকায় এটি ক্ষুধা কমায় এবং অতিরিক্ত খাওয়ার সুযোগ দেয় না। তাই নিয়মিত ভেজানো খেজুর খেলে তা ওজনও নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা মলত্যাগের প্রক্রিয়াকে সহজ করে দেয়। সেই সঙ্গে এটি কোষ্ঠকাঠিন্য ও বদহজমের সমস্যা দূর করে। প্রশ্ন, কি খেলে ত্বকের যাবতীয় সমস্যা দূর হয়? উত্তর, সুন্দর ত্বকের জন্য প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। পর্যাপ্ত পানি খেলে ত্বকের কোমলতা, উজ্জ্বল ভাব বৃদ্ধি পায়। ত্বকে পানির পরিমাণ কমে গেলে ব্রণসহ নানা ধরনের সমস্যা দেখা দেয়। তাই সুস্বাস্থ্যের জন্য প্রতিদিন অন্তত 1.5 থেকে 2 লিটার পানি পান করা উচিত। প্রশ্ন, চীন দেশের মানুষেরা কোন প্রাণীর মল থেকে চা তৈরি করে খায়? বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক কষ্ট করে দেওয়ার অনুরোধ রইল, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে তোলে পরবর্তী ভিডিও তৈরি করতে। উত্তর, চীন দেশের মানুষেরা পান্ডার মল থেকে চা তৈরি করে খায় এবং সেটা হলো পৃথিবীর সবথেকে দামি চা। এর নাম হলো পান্ডা টি। 50 গ্রাম চায়ের দাম হলো 27,000 টাকা। প্রশ্ন, কোন দেশের মেয়েরা চাইলেও তার স্বামীকে ডিভোর্স দিতে পারে না? উত্তর, সুইজারল্যান্ড দেশের মেয়েরা চাইলেও তার স্বামীকে ডিভোর্স দিতে পারে না। প্রশ্ন, পেট্রোল পাম্পে মোবাইল ফোন ব্যবহার করতে নিষেধ করা হয় কেন? উত্তর, ফোনে কথা বলার সময় ফোন থেকে চুম্বকীয় তরঙ্গ নির্গত হয়। এই তরঙ্গ যদি কোনোভাবে পেট্রোলের সংস্পর্শে আসে তাহলে সেখান থেকে আগুন লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই পেট্রোল পাম্পে মোবাইল ফোন ব্যবহার করতে নিষেধ বা বারণ করা হয়। প্রশ্ন, বেশি ঘুমালে কোন রোগ হওয়ার আশঙ্কা বেড়ে যায়? উত্তর, বেশি বা অতিরিক্ত ঘুমালে হৃদরোগ হবার আশঙ্কা বেড়ে যায়। প্রশ্ন, উত্তর দিকে মাথা দিয়ে ঘুমাতে নেই কেন? উত্তর, উত্তর দিকে মাথা করে কখনোই ঘুমানো উচিত নয়। কারণ হিসাবে বলা হয়েছে, উত্তর মেরুতে পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র রয়েছে, তাই শরীরের উত্তর মেরুও সেই দিকে রাখলে দুই মেরু মিলে যায়। এতে ঘুমে সমস্যা হয়, অনিদ্রা, ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখা, আচমকা ঘুম ভেঙে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, গরমে ঘামাচির সমস্যা থেকে মুক্তি পাওয়ার সহজ উপায় কি?
উত্তর, হাতে সময় থাকলে এক মুঠো নিম পাতা ফুটিয়ে স্নানের জলে মিশিয়ে নিন। পুরো গরমকাল জুড়ে সেই জল দিয়ে স্নান করুন। ঘামাচি, র্যাশ, ব্রণ কোনো সমস্যাই থাকবে না। প্রশ্ন, হার্ট অ্যাটাক এবং স্ট্রোক এর মধ্যে পার্থক্য কী? উত্তর, সাধারণভাবে বলতে গেলে বলতে হয় হার্টের রক্ত চলাচল বন্ধ হয়ে হার্টের যে ক্ষতি হয় একে হার্ট অ্যাটাক বলা হয়, আর মস্তিষ্কে রক্ত চলাচল বন্ধ হয়ে মস্তিষ্কের যে ক্ষতি হয় সেটাকে স্ট্রোক বলা হয়। প্রশ্ন, বেশি হাসলে আয়ু বাড়ে কেন? উত্তর, হাসলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, রক্তে অক্সিজেনের পরিমাণ বাড়ে, এছাড়া শরীরকে চাপমুক্ত রাখতে সাহায্য করে, যার দরুন কিছুটা আয়ু বেড়ে যায়। প্রশ্ন, ছেলে ও মেয়েদের বিয়ে করার সঠিক বয়স কত? উত্তর, বিয়ে করবার জন্য সঠিক বয়স হল ছেলেদের 25 থেকে 30 আর মেয়েদের ক্ষেত্রে 20 থেকে 25 বছর। প্রশ্ন, ভোরের স্বপ্ন কি সত্যি হয়? উত্তর, ঘুম থেকে ওঠার পরে আমরা বেশিরভাগ স্বপ্ন ভুলে যাই। মনোবিজ্ঞানীদের মতে স্বপ্ন রাতে হোক বা দিনে, স্বপ্ন সত্যি হওয়ার কোনো সম্ভাবনা নেই। যদি কোনো স্বপ্ন সত্যি হয়ে থাকে তাহলে সেটা কাকতালীয়। প্রশ্ন, লন্ডন ব্রিজ কোন নদীর ওপর অবস্থিত? সঠিক উত্তর, লন্ডন ব্রিজ টেমস নদীর ওপর অবস্থিত। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।